জানো না ডিয়ার, তোমার জন্য তোমার birthday gift. So hello everyone, আজকে হচ্ছে আমরা আমাদের একটা ব্লগ স্টার্ট করেছি। আসলে আজকে আমরা হচ্ছে উৎসর বার্থডে সেলিব্রেট করব।
হ্যালো।
সো চলুন দেখা যাক যে ওর বার্থডে আমরা আসলে কি। তো মেইনলি আজকে আমরা বের হয়েছি হচ্ছে উৎস একটা প্রমোশনাল ভিডিও শুট করার জন্য এবং আমরা যাচ্ছি মোহাম্মদপুরে। তো আমরা ভাবলাম যে যেহেতু আজকে বাহিরেই বের হয়েছি সেহেতু উৎসকে আজকে একটা বার্থডে সারপ্রাইজ দেওয়া যাক। তো উৎসর বার্থডের 2 দিন পরে আসলে ভিডিওটা করা। তো আমরা হচ্ছে উবার পাচ্ছিলাম না, তো সিএনজিতে উঠে পড়লাম এবং জেসি সিএনজিতে উঠে এত ভাব নিচ্ছিল যে শুধুমাত্র গরম মুড়ি লাগতেছে, আমাদের কারো লাগতেছে না। সো আমি বললাম যে তুই টাকা দে, আমি একটা গাড়ি কিনি, দেন গাড়িতে করে এসির মধ্যে যাই। তো এটা নিয়ে কনভারসেশন চলতেছিল। তারপর আমরা পৌঁছে গেলাম হচ্ছে মোহাম্মদপুরে। সো মোহাম্মদপুরের টেস্টি ট্রিটে আসলে আজকে আমাদের প্রমোশন ছিল, আসলে আমাদের না, উৎসর। তো আমরা ওইখানেই গিয়েছিলাম এবং উৎসকে আজকে আমরা বলতেছিলাম যেহেতু আজকে তোর কাজ, সেহেতু তুই খাবি, সবকিছুর ভাড়া সবকিছু তুই দিবি। তো যে উৎসকে আসলে আমরা একটু জ্বালাচ্ছিলাম যাতে উৎসর মুডটা একটু অফ হয়ে যায়, যাতে সারপ্রাইজে ও আরো বেশি খুশি হয়। এবং জেসি আর আমি প্ল্যান করতেছিলাম যে কিভাবে আসলে ওকে সারপ্রাইজ দেওয়া যায়, কারণ আমরা প্ল্যান করছিলাম যে আমরা ওকে সারপ্রাইজটা দিব মিরপুরের সেগ্রিতো নামে একটা রেস্টুরেন্ট আছে সেখানে। তো সেখানে আম্মু আর জেসি থাকবে, অলরেডি সাজায় গুছায় রাখবে, দেন আমি আর জেসি ওকে নিয়ে যাব। কিন্তু আমার কথা হচ্ছে যে আমরা আজকে ফুডের প্রমোশন করতে আসছি, এর পরবর্তীতে যদি আবার খাবার খেতে যাই তাহলে আসলে সন্দেহ লাগবে। তো এই কারণে যেটা হলো, উৎস বললো যে আমি আর কোনো খাবারের দোকানে যেতে পারতেছি না, বাট জেসি বলছে যে ভাইয়া যেহেতু আপনার বার্থডে গেল, আপনি আমাকে একটা ট্রিট দিতে চেয়েছিলেন, সেহেতু আপনি কিন্তু আমাকে নিয়ে যেতে পারেন সেগ্রিতোতে। সো এভাবে আসলে প্ল্যান করা। তো ও অলরেডি একটা কেক আসলো আমাদের টেস্টি ট্রিট থেকে এবং আমরা বললাম যে যেহেতু তোর বার্থডে গত 2 দিন আগে গেছে, সো তো চল আমরা আরেকটা কেক কেটে ফেলি। সো কেক টেক খাওয়া শেষ, বাট এখানে কি হলো, আম্মু আর জিম এখনো সবকিছু রেডি করতে পারেনি, সো আমাদের তো আরো সময় লাগবে। তো জেসি বললো যে মোমোস খাবো। সো আমরা ওইখানে মোমোস খাইতে গেলাম, আমাদের সবার পেট ফুল, তারপরেও আমরা জোর করে মোমোস খাইছি। এবং মোমোস খাওয়ার পরে আম্মুকে ফোন করলাম যে আম্মু তোমরা কি রেডি কিনা, আম্মু বললো না আরো সময় লাগবে। দেন জেসি বললো যে তাহলে আমরা অন্য একটা কিছু করি। তো এতক্ষণ হচ্ছে আমরা বাইরে ঘুরতেছিলাম, কারণ আমাদের কোনো প্ল্যান রেডি হচ্ছিল না। তো ঘুরতেছি যাতে সময়টা একটু যায়, আর উৎস হচ্ছে গাড়ির মধ্যে বসে আছে। সো আমরা গাড়ি করে এখন মিরপুরে যাচ্ছি। এখনো আমার মা এবং জিম সবকিছু রেডি করে নাই। সো জেসি বললো যে ভাইয়া মিরপুর একের আড়ংয়ে আমার কিছু কেনাকাটা আছে, সো ওইখানে একটু রাখবেন, তারপরে আমরা সেগ্রিতোতে যাবো। জেসি হুদাই আড়ং থেকে শপিং করলো এবং সেখানে আমাদের কিছু সময় গেল। তারপরে মা যখন বললো যে হ্যাঁ আমরা রেডি, দেন আমরা আড়ং থেকে বের হলাম। আমরা কেন আসছি
উদন খেতে।
নাম মনে করতে করতে।
উদন।
আজকে আমরা মোমোস খাইলাম, টেস্টি ট্রিট খাইলাম, এখন
আর আমার পরশুদিন এক্সাম, তারপর ফাইনাল। Who cares?
তো আজকে আমরা কত কিছু খাইলাম।
ভাই, মোমোসটা বেস্ট ছিল, মোমোসটা বেস্ট।
জেসি হচ্ছে ওর হাইটোফোবিয়া আছে, সো যখন অনেক হাইটে উঠে তখন ওর অনেক ভয় লাগে। সো জেসি এদিক তাকা, একটু
জীবনও দেখাই না, জীবনও না।
একটু তাকা তাকা,
আমার উঠতেছে তাই কেমন হচ্ছে, তাহলে ওটা আমি শেষ।
আর তোকে দিয়ে বানজি জাম্পিং করাবো আমি।
হ্যাঁ,
তাকা, পিছনে তাকা, দেখ আমরা অল্প একটু,
চারে।
তাকা। সো ফাইনালি আমরা চলে এসেছি। ও
Happy birthday!
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Utsho, happy birthday to you. আয় আয় এখানে আয়,
কি বলছিস?
তোমার ফোন দিলাম
এখানে আয়, এখানে আয়।
Happy birthday sir. Thank you. আসো আসো, ভিডিওতে আসো।
Happy birthday to you.
অনেক কষ্ট করে এই জন্য তুই এই নাটক।
এটা হচ্ছে আমার পক্ষ থেকে তোমার জন্য তোমার বার্থডে গিফট।
সিরিয়াসলি? তোর না ঘুড়ি দরকার?
আমার ঘড়ি দরকার সেটা পরের কথা।
এটাও করতে পারবো ভালো। কি ছিল এটা ভাই? সুন্দর। বাট আমার লাইফে ফার্স্ট কোনো ব্র্যান্ডের ঘড়ি।
এটা খোল, খোল, খুলে পর। এটা হচ্ছে আমরা মেজারমেন্ট করে পরে তোর হাতের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবো। এটা ওই দিন অফিস থেকে আসার সময় বনানী থেকে আমি নিয়ে আসছি। তোর হাতে এই কালারটা অনেক ভালো যাবে।
ও অনেক সুন্দর লাগছে। হ্যাপি বার্থডে, সুন্দর। হ্যাপি বার্থডে, বারবার হ্যাপি বার্থডে। ওয়াও, thank you দোস্ত। তুই আয়। তুই পড়বে এটা।
না, তুই পর, তুই পর।
আমি বারবার বলতেছিল এই ঘড়ির বিষয়ে।
তো এটা হচ্ছে উৎসর বার্থডে কেক। এটা আমি নিয়েছি হচ্ছে দারুতি জারা থেকে। আপনারা জানেন যে আমাদের সবারই বার্থডে কেক আর স্পেশাল ডেজ আমরা দারুতি জারা থেকে কেক নিই, because তাদের কেক অনেক মজা এবং অনেক সুন্দর ওয়েল ডেকোরেট করে। তো এই যে আমাদের খাবার চলে এসেছে আর এই যে আমাদের বার্থডে বয়। তো আমরা হচ্ছে সবাই ভাবলাম যে আমরা সবাই আগে ডিনারটা একসাথে করে ফেলি, ডিনার শেষ করে দেন আমরা কেক কাটবো। তো আমি সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম অ্যান্ড আমি উৎসকে বলতেছিলাম যে কেমন লাগলো তো সারপ্রাইজ। সো এমনিতেই আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আসলে উৎস অনেক হ্যাপি ছিল। তো ওর বার্থডেটা আসলে আমরা প্রথমে অত বড়ভাবে সেলিব্রেট করতে পারিনি। দেন আমরা ভাবলাম যে না, ওকে একটু স্পেশাল ফিল করা যেতেই পারে। এবার আমাদের কেক কাটার পালা। সো চলুন আমরা একসাথে কেক কাটি। জানো না, dear Utsho, happy birthday to you.
Happy birthday, dear Utsho. Happy birthday.
অনেক বেশি দিয়ে দিয়েছি।
এবার বসো, আমরা কেকটা সবাই খাই। তো কেক কাটা শেষ হওয়ার পরে এখন হচ্ছে আমরা সবাই মিলে এখন কেক খাবো। সো আমি হচ্ছে সবাইকে স্লাইস করে করে দিচ্ছিলাম কেকগুলো। তো কেকটা একদম মজা ছিল, ট্রাস্ট মি, খুবই ভালো লাগছিল আমাদের। এবং দাওয়াতুজার কেক অ্যাজ অলওয়েজ অনেক বেশি মজা হয়ে থাকে। তো উৎসকে আমি জিজ্ঞেস করতেছিলাম এরপরে যে তোমার আসলে কেমন অনুভূতি হচ্ছে বলো, যে তোমার বার্থডে আমরা এভাবে সেলিব্রেট করলাম। ও আসলে এক্সপেক্টই করে নাই যে আম্মু জেসি এত কষ্ট করবে ওর জন্য, এবং আমরা সবাই মিলে ওকে আসলে একটু স্পেশাল ফিল করাতে যাচ্ছিলাম ওর বার্থডেতে। তো ও আসলে স্পেশাল ফিল করেছে। সো এটাই আমাদের সার্থকতা যে ওকে সারপ্রাইজ করতে পেরেছি, মানে ও সারপ্রাইজড আসলে। সো এটাই আমাদের সার্থকতা। সো যাই হোক, এবং কেক খাবো, কেক খেয়ে আমরা একটু আড্ডা দিলাম। এরপরে হচ্ছে আমরা বাসার দিকে চলে যাচ্ছি। সো এটাই ছিল আসলে আজকের ভিডিওটা। সো কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।